ভাগ্যলক্ষ্মী বলে একটা বাংলা সিনেমা আসছে, ডিরেক্টর হচ্ছে মৈনাক ভৌমিক। অনেকদিন পরে মৈনাক ভৌমিক মনে হচ্ছে এটা ভালো কিছু করতে চলেছে, যদিও এটা তার একদম কম্পোজিশনের বাইরে বেরিয়ে এই কাজটা করছে। ঋত্বিক চক্রবর্তী আছে আর সোলাঙ্কি রয়েছে। তো ছবিটার যে টিজারটা দেখলাম, টিজারটা সলিড করেছে। একটা ক্রাইমের অ্যাঙ্গেল রয়েছে, একটা কেউ মানে খুন হয়ে গেছে বা ঋত্বিক আর সোলাঙ্কির হাতে খুন হয়ে যাচ্ছে বা এরকম কিছু একটা হবে মনে হচ্ছে, বা মেবি লোকনাথ আর জুতা জুতার সঙ্গে যুক্ত থাকতে পারে। মোট কথা ওদের কাছে ডেড বডি এসে পড়ছে, সেটা নিয়ে হচ্ছে গল্প। তো ক্রাইম অ্যাঙ্গেল আছে, কমেডির অ্যাঙ্গেলও আছে, এবং লাস্টের সিনটা যখন বলে আমরা জামা কাপড় ছাড়বো না, বলছে না, বলে সব তো নোংরা হয়ে যায়, বলে হোক কালকে দেখা যাবে। তখন ঋত্বিক বলে যে একটা গ্লাস হাফিস করে নিজেকে বিপ্লবী মনে করছে। তো ওই সিনটা যা সলিড ছিল আর কি। তো জানুয়ারি 2025-এ এই ছবিটা আসছে, দেখা যাক কীরকম হয় ছবিটা। আমি তো খুব আশাবাদী যে টিজারটা আমার সলিড লাগলো। Let's see, hope for the best. তোমাদের টিজারটা কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাও। শর্ট থেকে সাবস্ক্রাইব পাশে দেখো। ধন্যবাদ।